সকাল হলেই রান্না নিয়ে যুদ্ধ শুরু হয়ে যায়। সবার পছন্দ মতো রান্না করতে করতে কখন যে সময় চলে যায়। বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আপুরা, প্রতিদিন একটা না একটা ভাজি আমাদের ঘরে লাগে। তো ভাজি বা শাক দুইটার একটা দরকার, যত কিছু রান্না হোক না কেন। আরবির বাবা এখন ভাজি ছাড়া কিছুই বোঝে না, হয়তোবা রুটিতে দিতে হবে, নয়তোবা ভাতের সাথে দিতে হবে। ভাজি কিন্তু একটা শুকনা খাবার, সে তো কোনো শুকনা খাবারই খেতে পারে না, ঝোল ছাড়া তার হয় না। কিন্তু মাশাআল্লাহ এখন সে ভাজি ছাড়া তার ভাতই চলে না। আর ভাজি খাওয়াটা কিন্তু সে আমার থেকেই শিখেছে। যাক আলহামদুলিল্লাহ, আমার জন্য ভালো হয়েছে। আরবির বাবা আগে কেমন ছিল, একটা ঝোল তরকারি রান্না করে তাকে দিলেই হতো, ভালো একটা তরকারি হলে হয়েছে, তার সাথে আর কোনো কিছুরই দরকার নেই। কিন্তু মাশাআল্লাহ এখন আমার সাথে থাকতে থাকতে সে আমার মতো ভাজি খাওয়া, ভর্তা খাওয়া শিখে গেছে। আলহামদুলিল্লাহ, তাতে আমি অনেক খুশি। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই অন্য কোনো নাস্তা বানাইনি, আমি আজকে ভাত বসিয়ে দিয়েছি আর ভটভটি ভাজি করেছি আর একটা তরকারি রান্না করতে নিয়েছি। এটা হচ্ছে পটল, আলু আর সাথে কাঁচকলা। কাঁচকলা দিয়েই আমি শিং মাছটা রান্না করতাম। কাঁচকলা ছিল না, তিনটা কাঁচকলা ছিল, তাও আবার ছোট ছোট। ওই কলাগুলো বাড়তি ছিল না, কারণ কলা যদি বাড়তি ভালো না হয় তাহলে কিন্তু রান্না করলে কলাগুলো কষকষ লাগে আর খেতেও ভালো লাগে না। তরকারি রান্না করলেও কালো কালো হয়ে যায়। তো তিনটা কলা যেহেতু ছিল, তো একটু পেকে পেকেও যাচ্ছিল, ওগুলোকে আমি ফেলে দেবো? আমি তো ভাই কোনো অপচয় পছন্দ করি না, তাই কিন্তু ওগুলো আমি রান্না করতে পটলের সাথে নিয়েছিলাম। আরবির বাবা যেহেতু কাঁচকলা খাবে না, তার জন্য কিন্তু তাই আলু দিতে হয়েছে। যেই কোনো তরকারিতে তার জন্য আলু দিতে হবে। আমি কিন্তু কাঁচকলাগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে দেখেন কেমন একটু কালো কালো হয়ে আছে। শিং মাছটা আমি কষিয়ে তারপরে কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি। শিং মাছ কিন্তু তেমন একটা বেশি আমি দিইনি, অল্পই দিয়েছি, কারণ ঘরে কালকে তরকারি আছে মাছের, তো ওইটা দিয়ে আর এগুলো মিলিয়ে আমরা খেয়ে ফেলবো, এতে আমাদের হয়ে যাবে দুপুরের খাবার। আমার মেয়েটা ওই দিক দিয়ে কান্না করছে ঘুমাবে বলে। তোকে যে আমি ঘুম পাড়াবো, ওর খাবারই তো আমি ব্লেন্ডার করিনি। তো এই যে ওর খাবারটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, এখন আবার তাড়াতাড়ি করে ওর খাবারটা বেড়ে নিচ্ছি। মেয়েটাকে খাওয়াবো, তারপরে তো ঘুম পাড়াবো। আরবির বাবা আমাকে এক পিস মালটা এনে হাতে দিচ্ছে, গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছো, নাও এক পিস মালটা খাও। তো আমি বলছিলাম এক পিস মালটা খেলে কি আমার শরীরটা ঠান্ডা হয়ে যাবে? যাই হোক, মজা করছিলাম। তো এখান দিয়ে কিন্তু আমি যে কষানো মাছগুলো উঠিয়ে রেখেছিলাম, এগুলো কিন্তু আমি এখন তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। কাঁচকলা দিয়েছি যেহেতু, তরকারিটা কিন্তু একটু কালো কালো হয়েছে। যাই হোক, আমার রান্না শেষ। এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আরবি, তুমি লিখছো তো?
হ্যাঁ। আম্মু দেখো, বোন আমাকে সব বই খাতা ছিঁড়ে ফেলছে।
আম্মু তুমি চলে আসো, ভাইয়াকে লিখতে দাও, লিখতে দাও, আসো, চলে আসো।
এই যে আমার মেয়েটার জন্য এই ছেলেটা লিখতেই পারে না, ও পড়তে বসলে ওকে ঝামেলা করবে, শুধু ডিস্টার্ব করবে, বই খাতা ছিঁড়ে ফেলবে। এই যে আমার দুষ্ট মেয়ের মতো কার কার ঘরে এরকম দুষ্ট আছে? দুষ্ট আছে কার ঘরে আছে? হাত তুলো তো, কার ঘরে আছে? আরবা চলে আসো। এই তুমি লেখাপড়া করো আরবি। আর এই যে আমি সবজিগুলো কুটি, এই যে এই মেয়েটার জন্য যে সবজি নিয়েছিলাম কুটার জন্য, সবজিগুলো কুটতে পারছি না। এই দুষ্ট মেয়ে খুব বিরক্ত করছে, আমাকে সবজি কুটতে দেয়নি, এখন আবার এই যে ভাইয়ার কাছে চলে গেছে। আসো আসো আসো, মাশাআল্লাহ এক পা দুই পা করে হাঁটে। ওই যে এখন সবজিগুলো সব ফেলবে, এগুলো ময়লা। এখানে চলে আসো, তোমাকে কি দেবো আম্মু? দেখো, এই দেখো কি নিয়েছি, বিস্কিট নিয়েছি। আরবা এই না, তুমি এটা নাও, এই যে বিস্কিট দিয়েছি,
আম্মু আমিও খাবো বিস্কিট।
তুমিও খাবে? দিব। এই যে বিস্কিট নাও, বিস্কিট নাও, আসো আসো আসো, ওগুলো ময়লা ধরে না, চলে আসো। এত এত দুষ্টামি করে, ওর জন্য ঘরে কোনো কাজই করতে পারি না, কোনো কাজ করা যায় না, সব ফেলে দিবে, তারপরে নষ্ট করবে, আর না দিলেই কান্নাকাটি করবে। এই মেয়ের এই একটা সমস্যা। এই যে তোমার নামে দুষ্ট বলছি, দুষ্ট বলছি, আম্মু চলে আসো। আর যা পায় তাই শুধু মুখে দিবে। এখন এই যে এটা একটু এই যে মুখে লাগানোর জন্য চেষ্টা করছে, এখন যদি ঘুর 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 করবে, তারপরে একটু না দেখলে মুখে দিয়ে দিবে। শিশি করে দিয়েছে, এই যা। এখন এই যে শিশি ধরে, এই যে হাত দিয়ে শিশিটাকে শুধু ধরবে। এই যে এই মেয়েটার এই একটা সমস্যা যে শিশি মানে শিশি করলে এগুলো করে। আর প্যাম্পাস গরমের জন্য কিন্তু প্যাম্পাস পরাই না ওকে। ছি ছি ছি, সব লাগিয়ে দিচ্ছে, নোংরা।